Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ আমি ঘুম থেকে উঠেছি অনেকটা আগে, 5:30টার সময় হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। তো ফ্রেশ হয়ে আর বেডরুমে এলাম, কিন্তু আর ঘুম এলো না। তখন আমি উঠে কাজে লেগে পড়লাম। চিন্তা করলাম মনে মনে, এখন যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে 10টার আগে আর আমার ঘুম ভাঙবে না। তাই 5:30টার সময় উঠে দেখো টিভির সামনে যে টেবিলটা, প্রথমে আমি ওই টেবিলটাই পরিষ্কার করতে লাগলাম। কেন কি বলতো, যেহেতু এখানটায় দরজা থাকে, মেইন দরজাটা, তো ধুলো বালি নোংরাটা একটু বেশিই আসে। যদিও আমি দরজা খোলা রাখি না সব সময়, কিন্তু তবুও যদি কখনো খোলা থাকে, মাঝে মাঝে হয়তো 10-15 মিনিট কিংবা 5 মিনিট খোলা থাকে, ওটাতেই নোংরাটা বেশি আসে। তারপর দরজার উপরে একটা গুলগুলি টাইপের আছে, জানলা মানে ইয়ে টাইপের, তো ওইটা দিয়েও অনেক সময় ধুলো বালি বাতাস মানে হাওয়াতে যতটা সবগুলোই আসে। তাই প্রতিদিন আমি এই জায়গাটা সকালে অথবা রাতে এই দুটোর একটা টাইমে আমি পরিষ্কার করি। আর এই যে ফুল গাছের ফুলের যে প্লাস্টিক ফুলের যে টবগুলো না, এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এগুলো পরিষ্কার করে রাখি, না হলে এগুলোর নিচে দিয়ে না ওই টবগুলোর ইয়েটায় খুব নোংরা পড়ে। আর ফুলগুলো মাঝে মাঝে ন্যাকড়া দিয়ে হালকা করে মুছে দিই। তো আজ আর ফুলগুলো পরিষ্কার করছি না, এমনি টেবিলটা একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর কেননা ছেলেটা এখানে বসে টিভি দেখে, আর এটা ওটা করে দুষ্টুমি করে এটা ওটা এলোমেলো করে রেখে দেয়। আর এই যে ঝুড়িটা দেখছো, এই ছোট্ট ঝুড়িটার উপর সমস্ত রকমের ওষুধ রাখি। ওষুধগুলো যে কোনো একটা জায়গায় নির্দিষ্ট করে রাখা কিন্তু আমাদের জরুরি। কেন কি বলতো, হঠাৎ করে কোনো কিছু দরকার হলে তখন ওই সেখান থেকে ওষুধটা বের করা যাবে। তার জন্য ওষুধটা সব সময় আমি একটা বক্সের মধ্যে রাখি, কিন্তু এই ঝুড়িটার মধ্যে ইদানিংকাল রাখা হচ্ছে। দেখলাম যে সুবিধা হয়, খুব হট করে খুলতে সুবিধা হয়, মানে খুঁজে বের করতে, ঢাকনা নেই যেহেতু, ওই কারণে বেশি সুবিধা। তো ওইগুলো একটু ঠিকঠাক করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর টেবিলটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, তাই না? তারপরে উপরে টিভিটা, আর এটাও তো নোংরা হবে তাই না, রোজ এটাও করতে হয় আমাকে। তবে আজ আর মানে কোনো লিকুইড দিয়ে পরিষ্কার করলাম না, এমনি শুকনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিলাম টিভিটা আর এই তারগুলো। আর এই যে দেওয়ালটায়ও মাঝে মাঝে একটু নোংরা পড়ে, সেটা আর ঝাড় দিলে আবার নিচে টেবিলের উপর পড়ে যাবে, তাই ন্যাকড়া দিয়ে উপরে সাইডেরটা একটুখানি নোংরা হলো, সেটা একটু পরিষ্কার করে নিলাম। তারপর তোমাদের দাদাভাই আর বাবু সোনা আমার ঘুম থেকে উঠে গেছে। তো এসে দেখি টেবিলের এই অবস্থা। যেহেতু রাতের বেলা পড়াশোনা করার পরে টেবিলটা একেবারে এলোমেলো করা রয়েছে, তাই ভাবলাম টেবিলটা একটু গুছিয়ে নিই। এবারে আমি ব্রেকফাস্ট করব তোমাদের দাদা ভাইয়ের জন্য, সেগুলো হয়তো শেয়ার করা হবে না, আর বাবুর জন্য আর আমার জন্য। আর এইদিকে দেখো আজ ডাল রান্না করব, মটরের ডাল নাকি ছোলার ডাল কি বলে জানি না, আমি ডালের নাম আমি কম জানি, একটু মুসুরি মুগ ডালটার নামটা বেশি জানি। তো আমার মনে হয় এটাকে ছোলার ডালই বলে, তোমরা কি বলো অবশ্যই বলো আমাকে কমেন্ট করে। তো আমি ডালটাকে ভিজিয়ে রেখে দিলাম। আর এইদিকে আমার নিজের জন্য ওই তোমরা তো জানো কদিন ধরে ছোলার ছাতু আর দইয়ের যে শেকটা, ওই শেকটাই খাওয়া হচ্ছে সকালবেলার মর্নিংয়ে। আর ওইদিকে কিছু আমন্ড ও মানে ছাড়িয়ে রেখেছি। আমন্ডের না আমার ওই খোসা ভালো লাগে না, তো ওই জন্য ওটা রাতে ভিজিয়ে রাখি, সকালবেলা খোসাটা ফেলে দিই, তারপরে খাওয়া শুরু হয়। আর কিছু দুটো খেজুরও রেখে দিলাম, খেজুর শেষ হয়ে গেছে, এই দুটোই আছে। তোমাদের দাদাভাইকে ভেবেছি বলবো খেজুর আনতে। তো যাই হোক, ও খুব খেজুর খায় বেশি আমার থেকে, আমি একটু কম খাই, যখনই খাই একটা কি দুটো। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করার পর ছেলের জন্য একটু রুটি বানিয়ে দিলাম, আর আমি ওই শেকটা খেয়ে নিলাম। রুটি সস দিয়ে ছেলে খেয়ে নিল, মানে পরোটার মতো বানিয়ে দিলাম, তো ওই জন্য আর সবজি লাগেনি। তারপর সেগুলোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর ছেলের টিউশনি মাস্টার চলে এলো, ছেলে পড়তে বসেছে। তো আমি এদিকে রান্নায় লেগে পড়লাম, তেজপাতা, জিরে আর একটু পেঁয়াজ কুচি ফোড়ন দিলাম, মানে ফোড়ন দিলাম কি এটাকে ভালো করে ভেজে নিলাম। আর ওইদিকে ডালটাকেও আগে থেকেই আমি প্রেশার কুকারে সিটি মেরে রেখে দিয়েছি, তাহলে কি হয় রান্নাটা খুব জলদি হয়। আর ডাল রান্না করতে তো এমনিতে কোনো কাজ নেই, সবজি কাটা নেই, সবজি ধোয়া নেই, দেখবে একটুখানি রান্নাঘরের কাজটা কম থাকে ডাল রান্না করলে। তো যাই হোক, তারপর আমি ওই ডালটাকে যে সিটি করে রেখে দিয়েছিলাম, সিটি দিয়ে প্রেশার কুকারে ওটা এখানটায় দিয়ে দিলাম। আর লঙ্কা আর দিলাম না, একটা শুকনো লঙ্কাই দিলাম, ওটাই তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। আর বাবু তো লঙ্কা খাবে না, যেহেতু বাবু ও ডাল দিয়ে ভাত খাবে। আমার ছেলেটাও ডাল দিয়ে লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে, ওরও একটু লিকুইড টাইপের থাকে তো চামচ দিয়ে জলদি জলদি খেয়ে নেয়। তবে আমার বাবু সোনা যে নিজে হাতে খায়, এটাই আমার কাছে অনেক বেশি পাওনা। কেন কি বলো তো, বাবুকে খাওয়াতে আমার সব সময় 1 ঘন্টা লাগতো, বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে যেত। তো এই 4 মাস হলো বাবুকে ভাত হাত দিয়ে মাখিয়ে দিই, ও চামচে করে খেয়ে নেয়। তো এটা আমাদের কাছে অনেক এনাফ। আগে কি করতাম জানো তো, সকালে দুপুরে সকালে আমি খাইয়ে দিতাম আর ওর পাপা রাতে খাইয়ে দিত। এখনও মাঝে মাঝে বাহানা করে। তবে গত রবিবারে, মানে রবিবার, এই যে গত রবিবার ভিডিওটা মঙ্গলবার পোস্ট হবে, তো রবিবারের দিন আবার দুপুরবেলা আমি হাতে খাইয়ে দিয়েছি। ওর আবার একটু ভালো লাগে মাঝে মাঝে মা বাবা যদি খাইয়ে দেয়, মাম্মি পাপা। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার ডালটাও কমপ্লিট হয়ে গেল। একা হাতে সব কাজ করি তো, রান্না করতে ডাল তুলতে তুলতে যে কত কাজ করে ফেলেছি অফ ক্যামেরাতে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
আর এইদিকে দেখো কিছুটা ডাল আমার জন্য তুলে রেখেছিলাম, তারপর আর কি তার মধ্যে কিছু কেনুই দিয়ে আমি একটু খিচুড়ির মতো বানিয়ে নিলাম, একটু লেবু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু হালকা ঘি দিয়েছিলাম, কোনো তেল ছাড়া। তো আমার এই খাবারটা কিন্তু দুর্দান্ত লেগেছিলো খেতেও, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু অনেকটা এনাফ ডায়েটের জন্য। তো এটাই আমার আজকে দুপুরবেলা লাঞ্চ হয়ে গেল। আর এদিকে দেখো ওদের জন্য ডালটা করেছি, ডালটা আবার আমি দুটো জায়গায় রেখেছি, কিছুটা ডাল থেকে রেখে দেবো কারণ অনেকটা বেশি হয়ে গেছে, সেটা রাতের বেলা ওরা খাবে। আর এইদিকে একটু আমের চাটনি করছি। তো ডিম ফ্রিজে নেই, ওই জন্য আর ডিম অমলেট করা হয়নি। ডালের সঙ্গে ডিম হলে বেশ কিন্তু মন্দ হতো না। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই যখন আসবে তখন কিছু পাঁপড় ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে ওদের। তো যাই হোক, এদিকে দেখো আমের যে চাটনিটা সেটা একটু শুকনো ড্রাই ড্রাই করে করছি, একটুখানি কাঁচা মানে গুড় দিয়েছি তো খেতে বেশ ভালো হবে। আর এই যে আমারটা দেখো, তোমাদের সঙ্গে একটু ভালো করে সুন্দর করে দেখাচ্ছি কাছের থেকে। ডালগুলো কিন্তু হালকা গোটা রয়েছে, আবার গলে গেছে কিন্তু নরম হয়েছে। তো যাই হোক, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একবারে ফিরে এলাম সন্ধ্যাবেলার টিফিনে। মাঝে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হলো না, প্রচুর মাথা ব্যথা করছিলো আজ দুপুরে, তো সারাটা দুপুর শুয়ে রয়েছি জানো তো, কাজ করতে ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপরে দুপুরবেলা ঘুম থেকে উঠে কিছু মানে ঘুম থেকে উঠে মানে শুয়ে উঠে তারপরে অনেকটা কাজ করলাম, আর ভিডিও করতে আর ইচ্ছে করলো না, মনটা খুব খারাপ ছিল আজ আমার। তো যাই হোক, তারপরে এই যে পাস্তা খেতে চাইলো ছেলে অনেক দিন পর, তো একটু পাস্তা রান্না করলাম। আর রান্না করতে করতে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বলল আমি এখনই আসছি, কেন কি ঠান্ডা হলে তো এটা আর ভালো লাগবে না, তার জন্য ওকে আগেই ফোন করে নিলাম, তুমি একটু জলদি এসো আমি রান্না করছি। তো ও এসে পড়লো, তারপরে সবাই মিলে একটু পাস্তা খাওয়ালো। তবে আমি একটুখানি খেয়েছিলাম 2-3 চামচ, বাকি ওরাই খেয়েছিল। তো দেখো এই দেখো আমি একটুখানি নিয়েছি এই সাদা প্লেটটায়, আর বাকি ছেলেকে তো আগেই দিয়ে দিয়েছি। আর আমাদেরটা একটুখানি গোলমরিচের পাউডার দিয়েছি, তো ওই জন্য আমাদেরটা পরে। আর ছেলে আবার এটা সস দিয়ে খেয়ে নিল, আমি শুধুমাত্র ম্যাগি মশলা আর একটু পেঁয়াজ দিয়েই পাস্তা করে নিলাম সিম্পলভাবে হালকা তেলে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, বিকেলবেলার টিফিনটা সন্ধ্যাবেলার টিফিনটা কিন্তু বেশ জোরদার হলো। তোমাদের দাদাভাই বলল আজ অনেক মানে মানে পেটটা ভরে গেল একদম টিফিন খেয়ে, রাতে আর তেমন কিছু খাবো না। আমি বললাম ও ঠিক খিদে পেয়ে যাবে। এদিকে রাতে রান্না করব সয়াবিন আলুর তরকারি, অনেক দিন রান্না করা হয় না। আমি চিন্তা করলাম মনে মনে, সকালে ডাল রান্না করেছি যখন, রাতের বেলা একটু সয়াবিন করি। কিন্তু এতটা মানে কি বলো তো, এরা এতটা পোস্ত বলছি পাস্তা খেয়ে ওদের কিন্তু বেশ মানে ভালো লাগলো, তার জন্য খেয়ে নিল। তো আমি বললাম ঠিক আছে, আমি যখন সয়াবিনটা ভিজিয়ে রেখেছি কি করবো বলো, রান্না করে ফেলি। ও ঠিক 9টা 10টা খেতে খেতে তো 10টা 10:30 বেজে যাবে, তোমাদের ঠিক খিদে পেয়ে যাবে। 10টা নাগাদই খাবে হয়তো, আজকে তো লেট করে, প্রতিদিন রাতের বেলা আমাদের 9:30টায় খাওয়া হয়, তো একটু লেট করে খাবে, তাতে অসুবিধা হবে না। তারপর ঠিক খিদে পেবে। এখন বাজে কেবল 6:30। তো তার জন্য সয়াবিনটা রান্না করব। আর এইদিকে আমি ওকে একটু পরে বললাম আমার না চা খেতে ইচ্ছে করছে। আমার আবার এইরকম উল্টাপাল্টা ভাবনা, যদি আমি চেষ্টা করি চা ছেড়ে দেবো, সকালবেলা চা খাবো না, কিন্তু রাতের বিকেলেও খাবো না, রাতের বেলা এসে আমি আর থাকতে পারি না। তোমাদের দাদাভাইকে বললাম একটু দুধ পাউডার নিয়ে এসো, তো এনে দিলো, সেটা রেখে দিলাম। এই রাতের 9টার সময় আমি চা বানিয়ে খেলাম। তারপর এই দেখো সয়াবিন আর আলুর তরকারি রান্না করেছি, হালকা পাতলা ঝোল দিয়ে, শুধুমাত্র জিরের গুঁড়ো দিয়ে, কোনো মশলা পেঁয়াজ রসুন কিছুই দিইনি জানো তো, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই, টাটা।